<laughs> এই বিএনপি এখন কি শুরু করছে দেখেন ভাইরা। এতদিন আমি কত বক্তব্য দিয়েছি, বিশেষ করে তারেক রহমান সাহেবকে। তাকে বলছিলাম যে তারেক রহমান সাহেব, আপনি এই যে আপনার দলে যারা চান্দাবাজি করতে আছে তাদেরকে বন্ধ করেন, নাইলে কিন্তু আগামী নির্বাচনে যতই পিয়ার পদ্ধতি হোক, ফিয়ার পদ্ধতি হোক, আপনারা কিন্তু ক্ষমতায় যাইতে পারবেন না, বুঝছে? কিন্তু আমার কথা শুনে নাই তারা। এই যে বারোটা দলের বারোটা বাজাইয়ে টাজাইয়া তারপরে এখন যাইয়ে শুরু করছে এই যে তালিকা, অপকর্ম করার তালিকা তারা তৈরি করতেছে। কিন্তু করছে ভালো কথা। এখন দেখা যাক, দেখি কদ্দূর কি করতে পারে বিএনপি। হুম, আমার তো মনে হয় না কিছু করতে পারবে, কারণ বিএনপির এখন যারা ওই নিচের লেভেলের আছে তারা তো মনে হয় ওই যে নাইনটি পার্সেন্টই চাঁদাবাজ। <laughs> কয়জনকে বাদ দেবে? কারণ সে বাদ দিতে গেলে দেখা যায় বিএনপিতে কোনো লোকই থাকবে না, সবাই দেখা যাবে চান্দাবাজির কাতারে, বুঝছেন? এখন দেখি, যেহেতু তারা করতেছে, দেখি কদ্দূর কি করতে পারে।